২১শে জুলাই শহীদ স্মরণে সমাবেশের সমর্থনে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের প্রস্তুতি সভা টিটাগড়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আসন্ন ২১শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণে সমাবেশ উপলক্ষে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে টিটাগড় টাটা গেটে অবস্থিত সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ে আয়োজিত হল প্রস্তুতি সভা। এই সভায় উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তা, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সম্পাদক ধীরাজ সাউ, গারুলিয়া পৌরসভার উপপৌরপ্রধান অশোক সিং, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি তথা পৌরপিতা রমেশ সাউ, জিতেন্দ্র সাহা সহ জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তা জানান,
21 জুলাইয়ের সমর্থনে দমদম ব্যারাকপুর তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে জেলা অফিসে আজকে আমরা প্রস্তুতি সভা করছি। আমাদের জেলা পদাধিকারী হিন্দি প্রকোষ্ঠে সব এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন গারুলিয়া পৌরসভা ভাইস চেয়ারম্যান অশোক সিং মহাশয়, উপস্থিত আছেন বনগাঁও সাংগঠনিক জেলার হিন্দি প্রকোষ্ঠের সভাপতি কে কে মিশ্রা, উপস্থিত আছেন ধীরজ সাউ, মদন শেঠ, আমাদের পৌরপিতা রমেশ সাউ, সর্বেশ চৌধুরী সহ আমাদের পুরো তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের যত পদাধিকারী, পরিবার সব এখানে আমরা উপস্থিত হয়েছি। 21 জুলাই আমাদের জন্য একটা ইমোশন, আমাদের জন্য একটা আবেগ। আমরা 21 জুলাই ঐতিহাসিক জনসভাতে কিভাবে যাব তার জন্য আজকে এটা মিটিং। 21 জুলাই সমর্থনে 14টাই বিধানসভা আমাদের সাংগঠনিক জেলার যত হিন্দিভাষী এলাকা আছে সেখানে আমরা জনসভা করব, তারই সংকল্প আজকে এই মিটিংয়ে আমরা নিলাম। দেখুন, এটা ঐতিহাসিক জনসভা, প্রতি বছর আপনারা দেখেন। আজকে যারা পুরনো লোক তারা 21 জুলাই 1993 আন্দোলনের ব্যাপারে জানেন, কিন্তু যে নতুন প্রজন্ম যাদের হাতে ভোটার আইডি কার্ড আজকে পেয়েছেন, তারা নিজের ভোট নিজে দিতে পারছেন, কিন্তু আজকে তার পিছনে কত বড় আন্দোলন ছিল, 13 জন লোক নিজের প্রাণে বলিদান দিয়েছে, সেটাও কিন্তু নতুন প্রজন্ম জানা দরকার। আর একমাত্র রাজনৈতিক দল সারা পৃথিবীতে তৃণমূল কংগ্রেসই আছে যে নিজের শহীদেরকে প্রতি বছর 21 জুলাই দিন স্মরণ করে, তার পরিবারকে স্মরণ করে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।